India এবং বাংলাদেশের ইন্ডিয়া আইসিসি আর বাংলাদেশের বিসিসি নিয়ে তুলপাড় চলছে। বাংলাদেশ নাকি বিশ্বকাপ খেলতে ভারতে আসবে না, এটা নিয়ে মানে ইউটিউবে, ফেসবুকে, মানে প্রত্যেকটা প্ল্যাটফর্মে একটা তুলপাড়ের সৃষ্টি হচ্ছে। আমি থাম্বনেলে যে দাদার ফটোটা লাগাচ্ছি, উনি শেষ পর্যায়ে গিয়ে এটাই বলতে সক্ষম হচ্ছে যে বাংলাদেশের কোনো টিমই রাখতে লাগে না, কারণ ওরা জিততে পারে না, ওরা ভালো খেলতে পারে না, মিশামিশি আরও রাষ্ট্রের পয়সাটা নষ্ট করে। আমি দাদাকে আমি প্রত্যুত্তর দেওয়ার জন্য আসলাম যে ভারতে বিশ্বকাপ খেলতে আসুক বা না আসুক, আপনার দেশের ক্রিকেট খেলাড়িদেরকে এমন কথা বলা আমি মনে করি উচিত নয়। কারণ একটা রাষ্ট্র মানে ইন্ডিয়ার সাথে আপনাদের বাংলাদেশের খেলাড়িরা যে ইন্ডিয়ার সাথে খেলার যে সাহস করছে, জিতার কথা বাদ দেন, ইন্ডিয়ার সাথে যে খেলতেছে এটাও তো অনেক বড় কথা। অস্ট্রেলিয়ার সাথে খেলতেছে এটাও অনেক বড় কথা, নিউজিল্যান্ডের সাথে খেলতেছে এটা অনেক বড় কথা, ইংল্যান্ডের সাথে খেলতেছে, সাউথ আফ্রিকার সাথে খেলতেছে, শ্রীলঙ্কার সাথে খেলতেছে। ভাই এরকম না যে পুরা সিরিজ বাই সিরিজ হেরে যাচ্ছে, এরকম তো না। আপনাদের বাংলাদেশের খেলাড়ি সাহস করেছে, এদেরকে উৎসাহিত করেন। ক্রিকেট নিয়ে কোনো রাজনীতি কূটনীতি বিলকুলই করবেন না। আপনি ওই দেশের লোক হয়ে, বাংলাদেশের লোক হয়ে আপনার দেশের ক্রিকেট খেলাড়িদেরকে আপনি কি বলছেন যে এদেরকে ক্যান্সেল করে দেওয়া হোক, এরা মিশামিশি রাষ্ট্রর টাকা পয়সারে নষ্ট করতেছে। এর জন্য আমি দাদাকে বলবো যে ইন্ডিয়ার সাথে এই কূটনীতি রাজনীতি না করে বা আইসিসির সাথে না করে আপনারা শান্ত থাকুন। কিংবা একটা সমস্যা হয়ে গেছে মুস্তাফিজকে নিয়ে, এটা নিয়ে আপনারা উত্তেজিত না হওয়া বলা, ক্রিকেটকে নিয়ে কূটনীতি রাজনীতি না করে আপনারা শান্ত থাকেন আর প্রত্যেকটা দেশের সাথে আপনারা মোকাবিলা করেন। কেন আপনি ক্যান্সেল করে দেওয়ার কথা বলছেন? কেন বাংলাদেশের ক্রিকেট খেলাড়ি খেলবে না? ওনারা কি জিতে নাই? অনেকবার তো জিতেছে। হ্যাঁ, কিছু গত এক বছর আগে ইন্ডিয়াকেও তো ওরা একটা ম্যাচের মধ্যে হারাইছে, অস্ট্রেলিয়াকে হারাইছে, নিউজিল্যান্ডকেও হারাইছে, হ্যাঁ, শ্রীলঙ্কাকেও হারাচ্ছে, সাউথ আফ্রিকাকে হারাচ্ছে, আফগানিস্তানের মতো জোরদার খেলাড়িদেরকেও হারাচ্ছে। এর জন্যে দাদা আপনি আপনার ক্রিকেট খেলাড়িদেরকে আপনারা উৎসাহিত করেন, ওনাকে জজবা পয়দা করে দেন, খেলার জন্য উৎসাহিত করেন। হ্যাঁ, ক্রিকেট বাংলাদেশের ক্রিকেট খেলাড়ি অনেক ভালো, এমনটা না যে একদম খেলতেই পারছে না, দুইশত রান করতে পারছে না, তিনশত রান করতে পারছে না, বা এমন তো না যে কোনো টিম যদি আড়াইশো রান বা পনেরো তিনশো রান, সোয়া তিনশো রান বা দুইশো কুড়ি রান করলে যে বাংলাদেশে এটা মানে কাভার করতে পারছে না, এরকম তো না। বাংলাদেশে মোকাবিলা করে যাচ্ছে। হ্যাঁ, আজ একদিনে তো আর হবে না, হারতে হারতে জিত আসবেই, একেবারে নাহলে এক শতবারে করেন, একবারে যদি না হয় শতবারে হবে, কিন্তু খেলতে হবে, উৎসাহিত দিতে হবে, এদেরকে সাহস জাগাইয়া দিতে হবে। এর জন্যে আমি দাদাকে বলবো, আপনি যেটা বলছেন আপনাদের বাংলাদেশের খেলাড়িদেরকে ক্যান্সেল করে দিতে হয়, মিশামিশি রাষ্ট্রের টাকা পয়সা ওনারা নষ্ট করছে। আমি আশা করব আপনি ওই দেশের লোক হয়ে এরকম কথা না বলে আপনাদের ক্রিকেট খেলাড়িদেরকে উৎসাহিত করেন, এদেরকে সাহস দেন, যাতে ওরা ভবিষ্যতে ভালো খেলতে পারে, বিশ্ব বিশ্বকাপে ওরা জয়ী হতে পারে। আমি মনে করব আপনি এদের সাথে যোগাযোগ করেন, এদেরকে সাহস দেন, উৎসাহিত করেন, যাতে এই বছর বিশ্বকাপে যদি কোনো প্রবলেম মনে করেন ভারতে আসা, তাহলে শ্রীলঙ্কাতে তো হবে, শ্রীলঙ্কাতে যেতে দেন, ওদেরকে খেলতে দেন, ওদেরকে টুর্নামেন্ট জিততে দেন। হ্যাঁ, ওদেরকে প্র্যাকটিসের অনেক জরুরত আছে। আপনারা ভালো কোচের ব্যবস্থা করেন, ভালো কোচ হলে বোলিং লাইন্স ভালো হবে, ব্যাটিং লাইন ভালো হবে, আর আপনাদের অলরাউন্ডার দরকার আমি মনে করি। যাই হোক, আজকের খবর এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন।